বাজ়বল' খেলে রঞ্জিতে শতরান শার্দুলের, ভালো জায়গাতেই মুম্বাই। শতরানের মধ্যপ্রদেশের মন্ত্রী। লোয়ার অর্ডারের ব্যাটারদের ইনিংসে ভর করে তামিলনাড়ুর বিরুদ্ধে দ্বিতীয় দিনের শেষেই ভালো জায়গায় মুম্বাই। শতরান করেছে শার্দুল ঠাকুর। বিদর্ভের বিরুদ্ধে হিমাংশু মন্ত্রের শতরানের সৌজন্যে ভদ্রস্থ স্কোর তুলেছেন মধ্যপ্রদেশ। কোয়ার্টার ফাইনালের পর সেমিফাইনালেও প্রথম ইনিংসে মুম্বাইয়ের লজ্জা বাঁচানো বোলাররা টপ অর্ডারে ব্যর্থ হওয়ার পর লোয়ার অর্ডারে ব্যাটারদের ইনিংসে ভর করে তামিলনাড়ুর বিরুদ্ধে দ্বিতীয় দিনের শেষে ভালো জায়গায় মুম্বাই। শতরান ব্যাটার তানুষ কোটিয়ান অর্ধ শতরান করেছেন। অন্যদিকে বিদর্ভের বিরুদ্ধে হিমাংশু মন্ত্রের শতরানের সৌজন্যে গত বছর দক্ষিণ আফ্রিকার টেস্ট খেলার পর থেকেই ভারতীয় দলের বাইরে রয়েছেন শার্দুল। এমন দিনে যখন শ্রেয়াস আয়ার, অজিঙ্ক্য রাহানে সহ টপ অর্ডার ব্যর্থ, মুশির খান বাদে মুম্বাইয়ের টপ এবং মিডল অর্ডার প্রায় কেউই রান পাননি। একসময় 106 রানে 7 উইকেট পড়ে গিয়েছিল তাদের, সেখান থেকে দলকে টেনে তোলেন শার্দুল। গত ম্যাচে শতরান করে নজির গড়েছেন তনু, সেই ম্যাচে 74 রানে অপরাজিত। প্রথম ইনিংসে 252 রানে অল আউট মধ্যপ্রদেশ, জবাবে দ্বিতীয় ইনিংসে বিদর্ভ 13-1। এখনও মধ্যপ্রদেশ এগিয়ে 69 রানে। বাজ়বল' খেলে রঞ্জিতে শতরান শার্দুলের, ভালো জায়গাতেই মুম্বাই। শতরানের মধ্যপ্রদেশের মন্ত্রী। লোয়ার অর্ডারের ব্যাটারদের ইনিংসে ভর করে তামিলনাড়ুর বিরুদ্ধে দ্বিতীয় দিনের শেষেই ভালো জায়গায় মুম্বাই। শতরান করেছে শার্দুল ঠাকুর। বিদর্ভের বিরুদ্ধে হিমাংশু মন্ত্রের শতরানের সৌজন্যে ভদ্রস্থ স্কোর তুলেছেন মধ্যপ্রদেশ। কোয়ার্টার ফাইনালের পর সেমিফাইনালেও প্রথম ইনিংসে মুম্বাইয়ের লজ্জা বাঁচানো বোলাররা টপ অর্ডারে ব্যর্থ হওয়ার পর লোয়ার অর্ডারে ব্যাটারদের ইনিংসে ভর করে তামিলনাড়ুর বিরুদ্ধে দ্বিতীয় দিনের শেষে ভালো জায়গায় মুম্বাই। শতরান ব্যাটার তানুষ কোটিয়ান অর্ধ শতরান করেছেন। অন্যদিকে বিদর্ভের বিরুদ্ধে হিমাংশু মন্ত্রের শতরানের সৌজন্যে গত বছর দক্ষিণ আফ্রিকার টেস্ট খেলার পর থেকেই ভারতীয় দলের বাইরে রয়েছেন শার্দুল। এমন দিনে যখন শ্রেয়াস আয়ার, অজিঙ্ক্য রাহানে সহ টপ অর্ডার ব্যর্থ, মুশির খান বাদে মুম্বাইয়ের টপ এবং মিডল অর্ডার প্রায় কেউই রান পাননি। একসময় 106 রানে 7 উইকেট পড়ে গিয়েছিল তাদের, সেখান থেকে দলকে টেনে তোলেন শার্দুল। গত ম্যাচে শতরান করে নজির গড়েছেন তনু, সেই ম্যাচে 74 রানে অপরাজিত। প্রথম ইনিংসে 252 রানে অল আউট মধ্যপ্রদেশ, জবাবে দ্বিতীয় ইনিংসে বিদর্ভ 13-1। এখনও মধ্যপ্রদেশ এগিয়ে 69 রানে। বাজ়বল' খেলে রঞ্জিতে শতরান শার্দুলের, ভালো জায়গাতেই মুম্বাই। শতরানের মধ্যপ্রদেশের মন্ত্রী। লোয়ার অর্ডারের ব্যাটারদের ইনিংসে ভর করে তামিলনাড়ুর বিরুদ্ধে দ্বিতীয় দিনের শেষেই ভালো জায়গায় মুম্বাই। শতরান করেছে শার্দুল ঠাকুর। বিদর্ভের বিরুদ্ধে হিমাংশু মন্ত্রের শতরানের সৌজন্যে ভদ্রস্থ স্কোর তুলেছেন মধ্যপ্রদেশ। কোয়ার্টার ফাইনালের পর সেমিফাইনালেও প্রথম ইনিংসে মুম্বাইয়ের লজ্জা বাঁচানো বোলাররা টপ অর্ডারে ব্যর্থ হওয়ার পর লোয়ার অর্ডারে ব্যাটারদের ইনিংসে ভর করে তামিলনাড়ুর বিরুদ্ধে দ্বিতীয় দিনের শেষে ভালো জায়গায় মুম্বাই। শতরান ব্যাটার তানুষ কোটিয়ান অর্ধ শতরান করেছেন। অন্যদিকে বিদর্ভের বিরুদ্ধে হিমাংশু মন্ত্রের শতরানের সৌজন্যে গত বছর দক্ষিণ আফ্রিকার টেস্ট খেলার পর থেকেই ভারতীয় দলের বাইরে রয়েছেন শার্দুল। এমন দিনে যখন শ্রেয়াস আয়ার, অজিঙ্ক্য রাহানে সহ টপ অর্ডার ব্যর্থ, মুশির খান বাদে মুম্বাইয়ের টপ এবং মিডল অর্ডার প্রায় কেউই রান পাননি। একসময় 106 রানে 7 উইকেট পড়ে গিয়েছিল তাদের, সেখান থেকে দলকে টেনে তোলেন শার্দুল। গত ম্যাচে শতরান করে নজির গড়েছেন তনু, সেই ম্যাচে 74 রানে অপরাজিত। প্রথম ইনিংসে 252 রানে অল আউট মধ্যপ্রদেশ, জবাবে দ্বিতীয় ইনিংসে বিদর্ভ 13-1। এখনও মধ্যপ্রদেশ এগিয়ে 69 রানে।
বাজ়বল' খেলে রঞ্জিতে শতরান শার্দুলের, ভালো জায়গাতেই মুম্বাই শতরানের মধ্যপ্রদেশের মন্ত্রী। লোয়ার অর্ডারের ব্যাটারদের ইনিংসে ভর করে তামিলনাড়ুর বিরুদ্ধে দ্বিতীয় দিনের শেষেই ভালো জায়গায় মুম্বাই শতরান করেছে শার্দুল ঠাকুর। বিদর্ভের বিরুদ্ধে হিমাংশু মন্ত্রের শতরানের সৌজন্যে ভদ্রস্থ স্কোর তুলেছেন মধ্যপ্রদেশ। কোয়ার্টার ফাইনালের পর সেমিফাইনালেও প্রথম ইনিংসে মুম্বাইয়ের লজ্জা বাঁচানো বোলাররা টপ অর্ডারে ব্যর্থ হওয়ার পর লোয়ার অর্ডারে ব্যাটারদের ইনিংসে ভর করে তামিলনাড়ুর বিরুদ্ধে দ্বিতীয় দিনের শেষে ভালো জায়গায় মুম্বাই। শতরান ব্যাটার তানুষ কোটিয়ান অর্ধ শতরান করেছেন। অন্যদিকে বিদর্ভের বিরুদ্ধে হিমাংশু মন্ত্রীর শতরানের সৌজন্যে গত বছর দক্ষিণ আফ্রিকার টেস্ট খেলার পর থেকেই ভারতীয় দলের বাইরে রয়েছেন শার্দুল। এমন দিনে যখন শ্রেয়াস আয়ার, অজিঙ্ক্য রাহানে সহ টপ অর্ডার ব্যর্থ, মুশির খান বাদে মুম্বাইয়ের টপ এবং মিডল অর্ডার প্রায় কেউই রান পাননি। একসময় 106 রানে 7 উইকেট পড়ে গিয়েছিল তাদের, সেখান থেকে দলকে টেনে তোলেন শার্দুল। গত ম্যাচে শতরান করে নজির গড়েছেন তনু, সেই ম্যাচে 74 রানে অপরাজিত। প্রথম ইনিংসে 252 রানে অল আউট মধ্যপ্রদেশ, জবাবে দ্বিতীয় ইনিংসে বিদর্ভ 13-1, এখনও মধ্যপ্রদেশ এগিয়ে 69 রানে।